রূপ থাকলে ধরে দেব,
না থাকলে গড়ে দেব।
সুখবর।
সুখবর।
রূপ সচেতন রুচিশীল নারীদের জন্য এক দারুণ সুখবর।
Hair Haven ladies beauty parlour.
সকল নারীদের জন্য Hair Haven ladies beauty parlour.
আপনি কি অভিজ্ঞ বিউটিশিয়ান খুঁজছেন?
তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন হেয়ার হ্যাভেন লেডিস বিউটি পার্লারে।
Hair Haven ladies beauty parlour, Baburhat Matlab road, Jintu সুপারমার্কেটের দ্বিতীয় তলা, কৃষি ব্যাংকের সাথে।
Hair Haven ladies beauty parlour শুধুমাত্র মহিলাদের জন্য।
হেয়ার হ্যাভেন লেডিস বিউটি পার্লারে বিউটিশিয়ান দ্বারা বউ সাজানো, পার্টি মেকআপ, আধুনিক খোপা, eyebrow pluck, manicure, pedicure, facial, skin bleach, চুল কালার, চুল কাটা, বেনিপাম rebonding,
Hair spa, hydrofacial, base makeup,
traditional bridal makeup, bridal সাজ, নাক কান ফোড়ানো অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা অতি যত্নের সাথে করানো হয়।
শহরের আধুনিক গাবাং গ্রামের গ্রাম্য বালাদের রূপচর্চায় এক বিশ্বস্ত নাম
Hair Haven ladies beauty parlour.
Hair Haven ladies beauty পার্লারে যে কোনো কাজের ওপর চলছে 20% discount.
Hair Haven ladies beauty পার্লারে যে কোনো কাজের উপর চলছে 20% ডিসকাউন্ট।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত Hair Haven ladies beauty parlour.
জি হ্যাঁ, ঠিকানা ভুলে যাবেন না, Hair Haven ladies beauty parlour, Baburhat Matlab road, Jintu সুপারমার্কেটের দ্বিতীয় তলা, কৃষি ব্যাংকের সাথে।
কথা বলুন মুঠোফোনে
01305078192।
Hair Haven ladies beauty parlour.
Only for ladies.
কি ব্যাপার, তোমাকে তো চেনাই দায়।
চেনা যাবে কি করে? আমি তো গিয়েছিলাম হেয়ার হ্যাপেন লেডিস বিউটি পার্লারে।
ওমা, মনে হচ্ছে ঢাকায় নায়িকার মতো। আচ্ছা, এত সুন্দরভাবে তোমাকে সাজিয়ে দিয়েছে ওরা। ওরা কি অভিজ্ঞ বিউটিশিয়ান?
তুমি ঠিকই বলেছ, হেয়ার হ্যাপেন লেডিস বিউটি পার্লারে অভিজ্ঞ বিউটিশিয়ানের হাতের ছোঁয়ায় আকর্ষণীয়ভাবে সাজিয়ে দেয়।
ওমা, তাই তো তোমাকে লাগছে একেবারে সিনেমার নায়িকার মতো।
তাই তো আমি নিয়মিতভাবে যাই হেয়ার হ্যাপেন লেডিস বিউটি পার্লারে। ওদের ঠিকানা কোথায় জানো?
কোথায়?
আরে ওই তো বাবুরহাট মতলব রোড, জিন্টু সুপারমার্কেটের দ্বিতীয় তলা, কৃষি ব্যাংকের সাথে।
তাই তো বলি, দিন দিন তোমার মুখের চামড়া এত ফর্সা, এত উজ্জ্বল, এত লাবণ্য কেন হয়? এখন থেকে নিয়মিতভাবে হেয়ার হ্যাভেন লেডিস বিউটি পার্লারে গিয়ে ওদের পরামর্শ আর সাজগোজ করে আসবে।
অবশ্যই নিয়মিতভাবে যাব হেয়ার হ্যাপেন লেডিস বিউটি পার্লারে।